ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ইহসান করো, ভালো ব্যবহার করো, সদাচরণ করো। ওকুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম করে তোমরা কথা বলবে, ভদ্রতা বজায় রেখে কথা বলবে, তোমরা মা বাপের সঙ্গে বেয়াদবি করবে না। হযরত আবু তুফাইল, ইমাম বুখারী আলাইহি রাহমা, আল আদাবুল মুফরাদের 18 নম্বর হাদিস। হযরত আবু তুফাইল নবীজির জামাই আলীকে গিয়ে বললেন, আলী রে, তুমি বলো বিশ্বনবী তোমাকে কি এমন জিনিস দিয়েছে যা অন্য কাউকে দেয় না? আলী নবীর জামাই, তুমি বলো বিশ্বনবী তোমাকে কি এমন বলেছে যা অন্য কাউকে বলে নাই, তুমি বলো। হযরতে আলী বলেন, আবু তুফাইল, বিশ্বনবী আমাকে কিছু দিয়েছে যা অন্য কাউকে দেয় নাই এরকমটা নয়, বরং আল্লাহর নবী আমাকে একটা তলোয়ার দিয়েছে, ওই তলোয়ারের খাপের ভিতরে একটা চিঠি লেখা আছে, একটা চিঠি ভরা আছে। ওই চিঠিটা আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। আবু তুফাইল বললেন, আলী রে, চিঠিটা খুলে পড়ে শোনাও নবীজি কি লিখেছে। ওই চিঠিতে তিন চারটা কথা লেখা আছে, ওর ভিতরে একটা কথা লিখেছিলেন নবীজি, আলী রে, বৃদ্ধ কিংবা বৃদ্ধা অবস্থায় যারা তার মা বাবাকে পেল, বুড়ি কিংবা বুড়া অবস্থায় যারা তার মা বাবাকে পেল আর তাদের সেবা যত্ন করল না, তাদের দেখাশোনা করল না, তাদেরকে বাড়ি থেকে বের করে দিল, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল, আলী রে, জানিয়ে দাও আল্লাহ তাদের প্রতি লানত করেছেন, অভিশাপ করেছে, ওরা মাথা ঠুকে মরে গেলে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না। আমার নবীজি বললেন, উম্মত শুনে নাও, জান্নাত কোথায় রয়েছে? ওমা জান্নাতুকা ওমা নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। তাই বললেন, তুমি তোমার মা বাপের সঙ্গে ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। আল্লাহ বলছেন তাহলে তোমাদের জান্নাত যাওয়াটা সহজ, আসান হয়ে যাবে। ভালো ব্যবহার করো। ভালো ব্যবহারের নাম, ভালো ব্যবহারটা কোনটা? এদিকে দেখি, আপনার মা আপনাকে একবার দেখে যাবে, তিনবার জবাব দিবেন। মুখ খুলে বলেন, কবার বললাম?
কবার? তিনবার। মা একবার ডাকলে কবার জবাব দিবেন? তিনবার। আপনাকে বলেছে জমিরুল, আপনি বলবেন জি মা, হ্যাঁ আম্মা বলেন, বলুন মা বলেন, কি বলছেন বলেন। মায়ের কলিজাটা বড় হবে, এটা হ্যাঁ না বলেন, বড় হবে কেন? আর আপনার মা আপনাকে ডেকেছে জমিরুল, খালি হাজার হাজার করে বলছো, মায়ের কলিজা সুদ্ধা গরম হয়ে যাবে, যাবে কি যাবে না? মা একবার ডাকবে তিনবার জবাব দিবে। বাপ একবার ডেকেছে তিনবার জবাব দেন আপনি, মা খুশি হবে, বাবা খুশি হবে, হবেই হবে। তাই আল্লাহ বললেন দ্বিতীয় নম্বর আদেশ, ওবিল ওয়ালিদাইনি ইহসান, মা বাপের সঙ্গে ইহসান করো, ভালো আচরণ করো, নরম ব্যবহার করো, তাদের ব্যবহারে তুমি বিরক্ত হও না, তাদেরকে উহ বলার চান্স তুমি দিও না, এরকম আচরণ তুমি করো। এটা উপন্যাস বলছি, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। মা এন্ড বাপ, বাপ কি জিনিস এটা আপনি খালি বুঝার চেষ্টা করেন, বাস তাহলে যথেষ্ট হয়ে যাবে। তিন নম্বরটা বলবো। এই গ্রাম শোলপুরের একটা 4 বছরের ছেলে, ঠান্ডা জ্বর সর্দি কাশি, 4 বছর নাকে ফোঁটা, ওকে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে, মালদা যাবে, মালদা চাষ আপনার কিনা রথবাড়ি, ওখানে ডাক্তার দেখাবে। তোর বাপ নিয়ে যাবে ডাক্তার বাড়ি। সবাই বলুন কে নিয়ে যাবে? বাপ সাইকেলের সামনে বসে আছে, চলছে, ঠান্ডা ছেলেকে নিয়ে গেছে, অসুস্থ ছেলেকে নিয়ে যেতে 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 রাস্তাতে ছোট্ট ছেলে, বুঝলেন 4 বছর, এটা বক দেখে নিয়েছে। বক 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 বুঝেন তো, সাদা বক। ছেলেটার আব্বাকে বলছে, আব্বাজি ওটা কি? তো বলছে যে বেটা তো বক। আবার জিজ্ঞাসা করছে, বাবা এটা কি? বক। আবার ছেলেটা জিজ্ঞাসা করছে, আব্বু এটা কি? বক। বাচ্চা ছেলে একটা কথা বারবার বারবার বলে, বাচ্চা ছেলে একটা কাজ বারবার বারবার করে। ঠিক বলো না তো বলো? আমার 2.5 বছরের ছেলেটাকে বল কিনে দিয়েছি, বল দিচ্ছি, চালিয়ে দিলাম, কাঁদছে, আবার দিলাম, আবার চালিয়ে দিলাম, আবার কাঁদছে, আবার দিলাম। একটা কাজ বারবার বারবার করে আর একটা কথা বারবার বলে, বলে কি বলে না? এটা হ্যাঁ বলে বলবে না? ছেলেটা কবার জিজ্ঞাসা করেছে আর বাপকে জানেন 65 বার জিজ্ঞাসা করেছে। সবাই বলুন কবার বললাম। এটা কাগজে লিখেছে, ভাই কাগজটা দিন তো, এই কাগজটা দিন তো, এদিকে দেন কাগজটা। এটা কাগজে বাপ লিখেছে, দেন ওটুকু দেন তাইলেই হবে। এটা কাগজে লিখে দিয়েছে যে অমুক তারিখে তোর 4 বছর বয়স ছিল, তোকে ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছিলাম, রাস্তায় একটা বক দেখে তুই 65 বার জিজ্ঞাসা করেছিলি আব্বা এটা কি? সেদিন আমি 65 বার উত্তর দিয়েছিলাম। এদিকে দেখেন, আমার দিকে দেখেন, আপনার ওদিকে তাকায় না, ওদের কাজ ওরা করবে। বাপটা এরকম পকেটে কাগজ নিয়ে আছে। 4 বছরের ছেলেটা 40 বছর হয়েছে, বাপ জোয়ান থাকবে না বুড়া হবে?
বুড়া হয়ে গেছে, বাপ চোখে দেখতে পারে না, পর কমে গেছে, ঠান্ডা জ্বর কাশি, হুড় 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 করে কাঁপছে। এবার বাপটাকে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে, ওই মামলাতে যেখানে ছেলেকে নিয়ে গেছিল ওই জায়গাতে। এবার বাপকে ছেলেটা ডাক্তার বাড়ি নিয়ে গেলে, আর বাপের পকেটে কাগজটা ভরা আছে। ভালো করে শুনে নেবেন। বাপ চোখে দেখতে পায় না, মোটরসাইকেলের পেছনে বসে বসে যাচ্ছে কোন রকম করে কাঁপতে কাঁপতে। বুড়া একটা বক দেখে নিয়েছে, যে জায়গাতে ছেলে দেখেছিল ওই জায়গাতে বাপ দেখে নিয়েছে। বুড়া তো চোখে দেখতে পায় না, করে করে বড় বড় করে দেখে বলছে, বেটা রে, ওটা কি রে বেটা? আর বেটা তখন বলছে, চুপ চুপ, একদম চুপচাপ বসে থাকো, বেশি বকিও না। প্রথমবার এমন ধমক দিয়েছে, বাপ থর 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 করে কাঁপছে। কিন্তু বুড়া মানুষের তো মনে থাকবে না, মনে থাকে? ফের এক মিনিট পরে বলছে, জমির, ওটা কি রে বেটা? বেটা তখন বলছে, আবার তুমি কথা বলছো, চুপ চুপ, বসে থাকো চুপচাপ। বুড়া খালি থর থর করে কাঁপলো, বসে আছে। ফের বুড়া ভুলে গেছে। খানিকক্ষণ পর বাপ আবার বলছে, বেটা রে, ওটা কি রে? বুড়া তখন থেকে ভ্যান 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 করে বকি চলে গেছে। এটা পৃথিবীতে ঘটেনি, এর নাম উপন্যাস। এবার দেখেন, বাপ পকেট থেকে কাগজটা বের করে বলছে, বেটা, অমুক দিন অমুক তারিখে তোমার 4 বছর ছিল, একই রাস্তায় তোমাকে ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছিলাম, সেদিন একবার দুবার তিনবার নয়, 10 বার 20 বার 30 বার নয়, সেদিন 65 বার তুমি জিজ্ঞাসা করেছিলে আব্বা এটা কি? সেদিন তোমার বাপ 65 বার বিরতিহীন জবাব দিয়েছিল। আজকে 3 বার সহ্য করতে পারছ না, বাপকে ধমক মেরে কথা বলছো, সহ্য হচ্ছে না। এইখান থেকে শিক্ষাটা এটাই নিতে হবে, তুমি যখন ছোট ছিলে তোমার বাপ তোমার ব্যবহারে বিরক্ত হয়নি, বাপের কোলে পেশাব করেছ, বাপ লুঙ্গি চেঞ্জ করেছে আবার কোলে নিয়েছে, আবার পেশাব করেছ, বাপ বিরক্ত হয়নি। তুমি বাপের কান ধরে টেনেছ, চুল টেনেছ, তুমি তোমার বাপের দাড়ি ধরে টেনেছ, সেদিন তোমার আব্বা তোমার ব্যবহারে বিরক্ত হয় না। আজ তোমার বাপ বুড়া হয়ে গেছে, তুমি জওয়ান হয়ে গেছো, নওজোয়ান হয়ে গেছো, ওরে যুবকের দল, ওরে সন্তানের দলেরা, আজকে তোমার বাপের ব্যবহারে তোমরা বিরক্ত হও না। তোমার বাপ ছোট মানুষ হয়ে গেছে, জানা অজানা হয়ে গেছে, তাদেরকে কষ্ট দিও না, ব্যথা দিও না। আমার আল্লাহ বলেন কোরআনের ভিতরে, নবী হে তুমি বলে দাও, বিল ওয়ালিদাইনি ইহসানা, না মা বাপের সঙ্গে তারা যেন ইহসান করে।